আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন একটি কিতাব উল্টা লজ্জাতুন্নেছা।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কিতাব উল্টা লজ্জাতুন্নেসা।
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 100% অরিজিনাল কিতাব।
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 100% অরিজিনাল কিতাব।
এই কিতাবগুলো সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা।
এই কিতাবগুলো সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবগুলো বাংলা ভাষায় লেখা এবং অরিজিনাল কিতাব।
এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, কারণ এই কিতাবগুলো বাংলা ভাষায় লেখা এবং অরিজিনাল কিতাব।
আর অবশ্যই কিতাবের সাথে গুরুর অনুমতি প্রয়োজন।
আর অবশ্যই কিতাবের সাথে গুরুর অনুমতি প্রয়োজন।
আমাদের পক্ষ থেকেই সকলকে যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা দেওয়া হবে, ঠিক আছে?
আমাদের পক্ষ থেকেই সকলকে যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা দেওয়া হবে, ঠিক আছে?
তো দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
তো এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার তাবিজ এবং কবচ, বশীকরণ, চারজন মোয়াক্কেল, অর্থাৎ জিনের মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে পৃথিবীর যে প্রান্তেই থাকুক বশীকরণ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার তাবিজ এবং কবচ, বশীকরণ, চারজন মোয়াক্কেল, অর্থাৎ জিনের মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে পৃথিবীর যে প্রান্তেই থাকুক বশীকরণ করতে পারবেন।
বিয়ের জন্য রাজি করানোর আমল, মাহবুবকে নিজের প্রতি দেওয়ানা বা আকৃষ্ট করার আমল, উদ্দেশ্য হাসিলের আমল, আপনি যে কোনো উদ্দেশ্য হাসিল দূরে চলে যাওয়া মানুষকে নিজের কাছে হাজির করার আমল, ঠিক আছে?
বিয়ের জন্য রাজি করানোর আমল, মাহবুবকে নিজের প্রতি দেওয়ানা বা আকৃষ্ট করার আমল, উদ্দেশ্য হাসিলের আমল, আপনি যে কোনো উদ্দেশ্য হাসিল দূরে চলে যাওয়া মানুষকে নিজের কাছে হাজির করার আমল, ঠিক আছে?
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে বশীকরণ, শরীর বন্ধ রাখার তাবিজ, বাত ব্যথা চালান, 1000% চ্যালেঞ্জ কাজ হবে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে বশীকরণ, শরীর বন্ধ রাখার তাবিজ, বাত ব্যথা চালান, 1000% চ্যালেঞ্জ কাজ হবে।
ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
12 ঘন্টার মধ্যে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন।
12 ঘন্টার মধ্যে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরকম আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এরকম আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।